এখানে তো চান করা যেমন তেমন মনে হচ্ছে এখানে মেলা লাগছে। তোমাদেরকে অনেক কিছু দেখাবো আমি, আমার সাথে থাকো। এই যে ঘোড়ায় চড়ছে, ছোট ছেলের গাড়ি আছে, খেলনার গাড়ি। এই যে ঘোড়াটা কত বড় ঘোড়া, এই যে বিশাল বড় ঘোড়া। এই যে এখানে দেখুন গাড়ি, রিমোট টিপা গাড়ি, এগুলোতে চড়ে কেউ ঘুরতে পারবা।
দেখা লাগবি না জামগুলো খুলে বলে
এই যে আমরা চলে আসছি দীঘাতে। এই যে দেখেন ঘোড়া।
সুয়ারটা আসছে সুয়ার দিবে আসে।
হ্যাঁ আসবি না এখন?
মজা মজা বেশি দূরে যাবেন না, মজা মজা বাইরে যাবে তখন লোক। ফটো তুলে বলো, ফটো ফটো ফটো।
এখানে সব আছে। এই যে আমাদের বাড়ি দুইজন। সমুদ্র দেখার অনেক শখ, সমুদ্র দেখতে চলে আসছে।
যা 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 যা।
চলো ওরা একটু চান করবে, ওদেরকে একটু চান করাই দিয়ে আসি। এখন তো জোয়ার ভাটা নাই, আমি তো আবার যেগুলো ড্রেস পরে আসছি ওই সেই ড্রেস পরে চলে আসছি। হ্যাঁ, তো এখন যদি জোয়ার ভাটা হয় তাহলে আমি সব ভিজে যাবো। সেই আনন্দ পাচ্ছে এরা। চলো,
হাই গাইস, এই দেখুন আমরা এখন দীঘায় আসছি।
তবে এই বীচটা কাদা কাদা হয়ে গেছে, এখনই কিছুক্ষণ আগে মনে হয় জোয়ার ভাটা হয়েছিল। এই যে জল চলে আসছে এদিকে, তো এখন এরা চান করবে, আনন্দ করবে। এই যে জলে এখন লাফালাফি শুরু করবে। আমার পায়ের কাছে জল চলে আসলো, সমুদ্রের ঢেউ, কত মজা। এখন একটু পিকচার টাইম, তো ভিডিওটা এখান থেকে বন্ধ হচ্ছে। এখন একটু পিকচার টিকচার তোলা হবে।